আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. আজকের ক্লাসে আমরা পরিসংখ্যান অধ্যায়ের বহুভুজ ও আয়তলেখ নিয়ে কথা বলবো। তো বহুভুজ ও আয়তলেখ বোঝার আগে আমরা কিছু কনসেপ্ট বুঝবো, সেটা হচ্ছে চলক এবং অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বা বিচ্ছিন্ন চলক, এই বিষয়টা। তো আমরা পরিসংখ্যানে যত তথ্য ব্যবহার করি সবগুলো হলো পরিসংখ্যানের চলক বা সংখ্যা। এই সংখ্যাগুলোকে চলক বলা হয়। এই চলক হলো দুই প্রকার, একটি হলো বিচ্ছিন্ন চলক এবং একটি হলো অবিচ্ছিন্ন চলক। বিচ্ছিন্ন চলক বলতে বোঝায় পূর্ণ সংখ্যা বিশিষ্ট যে চলকগুলো থাকে বা সেই যে সংখ্যাগুলো থাকে সেগুলোকে বিচ্ছিন্ন সংখ্যা বলে। তো পূর্ণ সংখ্যা কি? যেসব সংখ্যার মধ্যে কোনো ভগ্নাংশ থাকে না, যেমন 1, 2, 3, এগুলো হলো পূর্ণ সংখ্যা, মানে এক একটা ফুল নাম্বার, ওকে। আর ভগ্নাংশ সংখ্যা কি? ভগ্নাংশ হচ্ছে যে 2/3, এটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। তো বিচ্ছিন্ন চলক মানে হলো পূর্ণ সংখ্যা, আর অবিচ্ছিন্ন চলক হলো বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা এরকম ভগ্নাংশ আকারে হতে পারে, প্লাস মাইনাস 3/4, অথবা এরকম দশমিক হতে পারে 4.3, হ্যাঁ, এগুলো হলো অবিচ্ছিন্ন চলক। এখন আমরা একটু ক্লিয়ারলি বোঝার জন্য তোমাদের বইয়ের পৃষ্ঠা 329 নম্বর পৃষ্ঠায় এবং 330 নম্বর পৃষ্ঠায় যে উদাহরণ 3 এবং 4 আছে, সেখানে তোমাদের যেই প্রশ্ন দেওয়া আছে তোমরা সেখানে খেয়াল করবে যে সেখানে ওজন দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে, অর্থাৎ 46 থেকে 50 কেজি ওজন বিশিষ্ট লোক আছে 5 জন, 51 থেকে 55 কেজি বিশিষ্ট লোক আছে 10 জন। একইভাবে এখানে শ্রেণী ব্যবধান আছে 10 থেকে 20, 20 থেকে 30, গণসংখ্যা আছে 8-10 করে। তো এটা আরো বড় করে আছে, জাস্ট আমি একটা বিষয় বোঝানোর জন্য এটা শর্টলি লিখেছি, সেটা হলো বিচ্ছিন্ন এবং অবিচ্ছিন্ন বোঝার জন্য। বিচ্ছিন্ন মানে আমরা বুঝি যে আলাদা, ভাগ। তো এই আলাদা বা ভাগ বোঝানো হয়েছে মূলত এইখানে তোমরা খেয়াল করবে যে এই যে শ্রেণী সীমা, যে এটা হলো নিম্ন সীমা, এটাকে বলা হয় নিম্ন সীমা এবং এটাকে বলা হয় ঊর্ধ্ব সীমা। নিম্ন সীমাটা শুরু হয়েছে 46 থেকে এবং ঊর্ধ্ব সীমা আছে 50, কিন্তু পরের ঘরে আবার নিম্ন সীমাটা শুরু হয়েছে 51 থেকে এবং শেষ হয়েছে 55-তে। তার মানে আমরা দেখলাম যে এই যে ঊর্ধ্ব সীমা 50 এবং যে এই পরের ঘরের যে নিম্ন সীমা 51, এর মধ্যে একটা গ্যাপ আছে, তাই না? 50 আর 51-র মধ্যে কত গ্যাপ? 1, তাই না? এই গ্যাপটাকেই বলা হয় বিচ্ছিন্ন চলক, বুঝতে পেরেছি? আর এইখানটাতে খেয়াল করো উদাহরণ 4-এ, এখানে কিন্তু নিম্ন সীমা শুরু হয়েছে 10 থেকে এবং ঊর্ধ্ব সীমা শেষ হয়েছে 20-এ। পরের ঘরে আবার শুরু হয়েছে নিম্ন সীমা 20-এ, তার মানে এই দুই ঘরের মধ্যে কোনো বিচ্ছিন্নতা নেই, এটাই হলো অবিচ্ছিন্ন। তো তোমরা পরীক্ষার মধ্যে খেয়াল করবে, তোমাদের প্রশ্নে যদি এইরকম দুইটা ঘরের ঊর্ধ্বসীমা এবং নিম্ন সীমার মধ্যে পার্থক্য থাকে, তখন তোমাদেরকে একটা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা নামে একটা ঘর তৈরি করতে হবে। সেই ঘরটা কিভাবে তৈরি করবে? সেই ঘরটা হলো করবে কি, এই যে 50 আর 51-র মাঝখানে কত আছে? 50.5। আবার এর পরের ঘরটা যদি এরকম হতো পরের ঘরটা যদি হতো, পরের ঘরটা থাকতো এরকম 56 থেকে 60, ঠিক আছে? তো এইখানে তোমরা এই যে 55 এবং 56-র মাঝখানে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা করার জন্য তোমরা 55.5 করবে। এখন এই বিচ্ছিন্ন শ্রেণীসীমাকে কেন অবিচ্ছিন্ন করতে হয়? সেটা করতে হয় আমরা যে এই বহুভুজ ও আয়তলেখ অঙ্কন করব এটার জন্য। এবার আমরা একটু দেখি যে বহুভুজ কি। বহুভুজ হলো, আমরা জানি ভুজ মানে বাহু, ভুজ মানে হলো বাহু, ঠিক আছে? তো এই বহুভুজ মানে বহু বাহু। আমরা জানি ত্রিভুজ, ত্রিভুজ মানে তিন বাহু বিশিষ্ট যে ক্ষেত্রফল সেটাকে বলি আমরা ত্রিভুজ, ঠিক আছে? চতুর্ভুজ বলি যার চারটা বাহু রয়েছে, একটা দুইটা তিনটা চারটা, তাকে বলি আমরা চতুর্ভুজ। এখন বহুভুজ মানে কি? যার অনেকগুলো বাহু রয়েছে সেটা হলো বহুভুজ। তো আমরা যখন বহুভুজ অঙ্কন করি তখন আমরা দেখি যে বহুভুজগুলো নর্মালি এরকমের হয়, এই যে পাহাড়ের মতো অনেকটা, ঠিক আছে, এরকম হয় বহুভুজ। আর আয়তলেখ হলো, আমরা জানি চতুর্ভুজের আমরা রম্বস আছে, বর্গ আছে, আয়ত আছে। আয়তটা কিরকম হয়? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং কোণগুলো সমকোণ, কোণগুলো সমকোণ, তাকে বলা হয় আয়ত। আয়ত। তো এই আয়ত থেকেই আয়তলেখর কনসেপ্ট আসছে। তো আমরা আশা করি যে তোমরা বহুভুজ এবং আয়তলেখ বুঝতে পেরেছো। তো আমাদের আয়তলেখটা কিরকম হয়ে থাকে? এই যে এরকম হয়ে থাকে, তাই না? এগুলো কিন্তু এক একটা আয়ত, এই যে বিপরীত বাহুগুলো সমান এবং কোণগুলো সমকোণ, তাই না? তো এই জিনিসটাকে আমরা ঘুরিয়ে দিয়েছি আয়তলেখ, বিল্ডিং এর মতন একটা। তো এটা হলো আয়তলেখ। আর বহুভুজটা কি? বহুভুজটা হবে হলো এই যে এরকম, এখান থেকে শুরু হবে গণসংখ্যা অনুযায়ী, যেমন 8 10, এই গণসংখ্যার উপরে যেমন এটা 5 6 7 8, এই 8 পর্যন্ত যাবে 8, এরপরের ঘরে আছে 10, তার মানে 10 যাবে, এরপরের ঘরে যদি 15 থাকে 15 যাবে, এভাবে সে বাড়তে বাড়তে আবার নিচে চলে আসবে। এটা হলো বহুভুজ। আর এর আগেরটা দেখালাম আয়তলেখ। তো আমরা আশা করি বিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন চলক এবং বহুভুজ এবং আয়তলেখর কনসেপ্টটা তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমরা রিয়েল লাইফ এক্সাম্পল দিয়ে জিনিসগুলো ক্লিয়ার হব, ওকে? আচ্ছা, তো উদাহরণ 3, যেটার পৃষ্ঠা তোমাদের 329 নাম্বার পৃষ্ঠায় আছে। উদাহরণ 3-এর মধ্যে ওজন এবং গণসংখ্যা দেওয়া আছে, ঠিক আছে? কিছু শিক্ষার্থীর ওজন এবং গণসংখ্যা দেওয়া আছে, দিয়ে বলেছে বহুভুজ ও আয়তলেখ অঙ্কন করতে, ঠিক আছে? তো তোমরা যদি এটা মনোযোগ দিয়ে এই ক্লাসটা করো তাহলে কিন্তু তোমরা বহুভুজ এবং আয়তলেখ থেকে যেই প্রশ্নই আসুক সেটা কিন্তু সলভ করতে পারবে। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের প্রশ্নে যদি বিচ্ছিন্ন করা থাকে, ঠিক আছে, এবং তোমাদের যদি বহুভুজ এবং আয়তলেখ অঙ্কন করতে বলে তাহলে তোমাদের কি করতে হবে, সেটাকে অবিচ্ছিন্ন করে নিতে হবে। এবং এই জন্য আমি দুইটা ঘর খালি রেখেছি। তোমরা দেখো, তোমাদের প্রশ্নে আছে ওজন এবং গণসংখ্যা দেওয়া। তো ওজনের মধ্যে আছে, তো এটা আছে তোমাদের ওজনের ঘরে। তো এখানে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু ঊর্ধ্বসীমা 50, আবার শুরু হয়েছে নিম্ন সীমা কিন্তু 51, তার মানে এখানে একটা গ্যাপ আছে, ঠিক আছে। আর গণসংখ্যাতে দেওয়া আছে, তো এটা তোমাদের গণসংখ্যা দেওয়া আছে। তো আমাদের বহুভুজ এবং আয়তলেখ অঙ্কন করতে হলে আমাদের এই যে শ্রেণী সীমাটা সেটা একটা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বের করতে হবে, ঠিক আছে। তো আমরা লিখি যে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, ঠিক আছে। তো অবিচ্ছিন্ন শ্রেণী সীমাটা কি হবে, আমরা এই যে 46 এটাকে শুরু করব 45.5 থেকে এবং শেষ করব 50.5 থেকে 5-এ। তা এখন বলতে পারো যে স্যার কেন আপনি এখানে 50-এর জায়গায় 50.5 করলেন এবং কেন 46-এর জায়গায় 45.5 করলেন? এটাই হলো অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। এবং এটা যদি গ্রাফে তোমরা অ্যাকুরেটলি করতে চাও তাহলে তোমাদের অবিচ্ছিন্ন শ্রেণী সীমাটা বের করতে হবে। আর এই কথাগুলো তোমরা একটু পরেই বুঝতে পারবে। তো কন্টিনিউ করি। আমরা এখানে 50.5 শেষ করেছি, এখানে আছে 51, কিন্তু এখানে আমরা শুরু করব 50.5-এই, কারণ আমরা চাই যে শেষ সীমা এবং শুরুটা একই জায়গায় থাক। এতে করে যেটা হবে সেটা হলো, ধরো এটা হলো তোমাদের গ্রাফ, ওকে। তো এটা হলো ওয়াই অক্ষ এবং এটা হলো এক্স অক্ষ, ঠিক আছে, এবং এটা শূন্য। তো আমরা এই দিকে যাব হলো এই যে অবিচ্ছিন্ন শ্রেণী সীমাটাকে নিয়ে। এখন এখানে আছে 46, ঠিক আছে, ধরো আমরা 46 থেকে শুরু করলাম, শেষ করলাম 50-এ। আবার এখানে 51 থেকে শুরু করলাম, শেষ করলাম 55-তে। তার মানে আমরা যদি আয়তলেখ অঙ্কন করি, ধরো আমাদের প্রথম আয়তলেখ কত হচ্ছে 5, এটা তো আমাদের 5-এর ঘর, এটা আমাদের 10, এটা আমাদের 15, এটা 20। তো প্রথমে গণসংখ্যা আছে 5, তো তার মানে আমরা যদি এই 5টাকে এখানে বসাই, ধরো আমরা আয়তলেখ অঙ্কন করছি, তাহলে 46 থেকে 50 পর্যন্ত একটা আয়তলেখ আমরা অঙ্কন করলাম। এরপরে আছে 51 থেকে 55-এর ঘরে 10, তার মানে এই যে 51 থেকে শুরু করলাম, 55-তে শেষ করলাম, এবং উচ্চ উপরে থাকবে এই যে 10-এর ঘর পর্যন্ত। তার মানে দেখো আয়তলেখটার মধ্যে কিন্তু একটা গ্যাপ আছে, ঠিক আছে। তো এই গ্যাপটা যাতে না থাকে এই জন্য 50 আর 51-র মাঝখানে কত আছে বলতো? 55, আছে হলো 50.5। তো 50.5কে যদি আমরা এই 50-এরও শেষ সীমা ধরি, 51-এরও শুরু ধরি, তাহলে কিন্তু এই গ্যাপটা আর থাকছে না, তখন এরকম হবে, এই যে এরকম এরকম। মিরপুরে অনেক সময় বিল্ডিং গুলো দেখো না, যে বিল্ডিং গুলোর মাঝখানে কোনো গ্যাপ থাকে না, মনে হয় কি যে দুইটা বিল্ডিং একই সাথে আছে, তো এরকম থাকবে। আর উত্তরের বিল্ডিং গুলো যেরকম আলাদা আলাদা থাকে এরকম হবে না, এরকম যাতে না থাকে এই জন্যই কিন্তু আমরা অবিচ্ছিন্ন করে নিই, ঠিক আছে? তাহলে আমরা বুঝলাম যে কেন আমরা অবিচ্ছিন্ন শ্রেণী সীমাটা বের করি। তাহলে এখানে কি হবে বলতো, 55.5, এখানে আবার শুরু হলো 55.5 থেকে শেষ হবে কত, 60.5। এখানে আবার শুরু হবে 60.5 থেকে এখানে শেষ হবে 65.5। এখানে আবার শুরু হবে 65.5 থেকে এখানে শেষ হবে 70.5। ওকে, তাহলে এটা হলো আমরা করে ফেললাম। আমরা যদি আয়তলেখ অঙ্কন করতে চাই, ঠিক আছে, আয়তলেখ, তাহলে কিন্তু আমাদের এই ইনফরমেশনই যথেষ্ট, ঠিক আছে? তো আমরা কি করব, অবিচ্ছিন্ন শ্রেণী সীমার যেখান থেকে শুরু হয়েছে তোমাদের গ্রাফের মধ্যে সেম এইভাবে প্রত্যেকটা ঘর এভাবে পাঁচটা করে ঘর থাকে মাঝখানে, ঠিক আছে, এদিকেও পাঁচটা এদিকেও পাঁচটা। তো আমি ধরলাম যে আমার এখানে পাঁচটা করে ঘর আছে, এদিকে পাঁচটা আছে এবং এদিকেও পাঁচটা আছে, ঠিক আছে? তো এইভাবে তোমাদের ঘর যে থাকে সেখানে এই ঘরটাতে কি করবে তোমরা 45.5 লিখবে। আমি এটা মুছে দিচ্ছি। আচ্ছা, তো এখানে 45.5 লিখবে এবং আবার 5 ঘর পরে তোমরা কত লিখবে, এই যে 50.5, 50.5। এর আবার 5 ঘর পরে কত লিখবে, 55.5, 55.5। এর আবার 5 ঘর পরে কত লিখবে, 60.5, 60.5। এর 5 ঘর পরে লিখবে 65.5, 65.5। এর 5 ঘর পরে লিখবে 70.5। তো এখন আমরা দেখব যে আমাদের গণসংখ্যা কত আছে। প্রথম ঘরে এই যে 45 থেকে 50 পর্যন্ত এই ঘরের গণসংখ্যা হলো 5। তো এইদিকে যা আছে সেটা হলো গণসংখ্যা, এদিকে যা আছে সেটা হলো আমাদের অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। তো এখানে গণসংখ্যা কত আছে, 5। তাহলে এই যে আমাদের এই যে 5 ঘর পর্যন্ত আমরা এই যে এখানে একটা আয়তন অঙ্কন করব, ঠিক আছে। এরপরের ঘরে আছে 10, 50.5 থেকে 55.5 পর্যন্ত আছে গণসংখ্যা 10। তাহলে এই যে আমাদের 10-এর লেভেল এবং এই যে 50.5 থেকে 10-এর লেভেল পর্যন্ত, 55.5 পর্যন্ত 10-এর লেভেলে আমরা একটা আয়ত অঙ্কন করলাম। এরপরের ঘরে আছে 15, তাহলে যে 15, তাহলে যে 15-র ঘরে আমরা কি করব, আয়তলেখটা অঙ্কন করব। এরপরের ঘরে আছে 20, তাহলে এই যে আমরা 20-এর লেভেলে লেভেল পর্যন্ত আমরা সেই আয়তলেখটা অঙ্কন করব। এরপরে ঘরে আছে 10, তাহলে আমরা আবার এই যে 10-এর ঘরে আয়তলেখ অঙ্কন করব। তাহলে এইভাবেই কিন্তু আমরা আয়তলেখগুলো অঙ্কন করব। তোমরা চাইলে এগুলাকে এইভাবে মার্ক করে দিতে পারো, ঠিক আছে, সেটা তোমাদের ইচ্ছা, করলে ভালো, না করলেও কোনো সমস্যা নেই, করে দিবে। তাহলে এভাবে কিন্তু আমরা আয়তলেখটা অঙ্কন করি, ঠিক আছে, আয়তলেখ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুবই সিম্পল। এখন আমরা দেখব বহুভুজ, ঠিক আছে, বহুভুজ। তাহলে বহুভুজ অঙ্কন করার জন্য আমাদের যেটা করবে, এই যে আমাদের অবিচ্ছিন্ন শ্রেণী সীমাটা, এই শ্রেণী সীমাটার মধ্যবিন্দু, শ্রেণী মধ্যবিন্দু আমাদেরকে নির্ণয় করতে হবে। কেন নির্ণয় করতে হবে এটা আমি বলতেছি। যেহেতু আমাদের আয়তলেখর কিন্তু এই যে একটা কর্নার, এই যে একটা কর্নার, কিন্তু আমাদের বহুভুজে কি হবে, এই যে ডাইরেক্ট এই মাঝখানে শুধু এসে ইয়ে হবে। তাহলে আমাদের শ্রেণী সীমা যেটা, শ্রেণী সীমার মাঝখানের পয়েন্টটা নির্ণয় করতে হবে না, এই জন্য কিন্তু আমাদের শ্রেণী মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। তো এই শ্রেণী মধ্যবিন্দুটা আমরা কিভাবে যোগ করব, আমরা শ্রেণী নিম্ন সীমা এবং শ্রেণী উচ্চ সীমাটাকে আমরা যোগ করব, ঠিক আছে। তো আমরা যদি যোগ করি 45.5 যোগ 50.5, তাহলে কত হলো এখানে 5 এবং এখানে 9 দশমিক, এখানে হয়ে যাবে 10, তার মানে এটা এখানে আসবে 96। 96কে আমরা 2 দিয়ে ভাগ করব, তাহলে হচ্ছে কত, তাহলে হচ্ছে কত 48। তাহলে আমাদের শ্রেণী মধ্যবিন্দু হবে কত 48। এরপরে 50 আর 55 দশমিক যোগ করলে হবে 106, 106কে 2 দিয়ে ভাগ করলে হবে 53, তাহলে আমাদের শ্রেণী মধ্যবিন্দু হবে 53। 55.5 এবং 60.5 কে যোগ করলে, এটাকে 2 দিয়ে ভাগ করলে হবে 58, এভাবে এখানে 63, এখানে 68 হবে, ঠিক আছে। তো এইটাকে আমরা কি করব, এইখানে বসাবো, ঠিক আছে। তো আমাদের গণসংখ্যা আছে 5, তার মানে আমরা 5-এর লেভেলে যাব এবং এই যে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা 45.5 থেকে 50.5 এর ঘরে শ্রেণী মধ্যবিন্দু আমরা এই যে 48 যেখানে আছে সেখানে কিন্তু আমরা মার্ক করব। এরপর আমরা 53-তে মার্ক করব, এই যে 50-এর ঘরে গিয়ে এবং 10-এর লেভেলে গিয়ে আমরা 53কে মার্ক করব এবং এটাকে যোগ করব, ঠিক আছে। এরপরে 58-তে গিয়ে আমরা 15 লেভেলে, যে 15-র ঘরে 58 লেভেলে গিয়ে আমরা যোগ করব। এরপরে আমরা 63 লেভেলে 20-এ 63 লেভেলে গিয়ে যোগ করব। এরপরে আমাদের 10-এর চলে আসছে, এই যে 10-এর লেভেলে আসবে এবং এরপর এদিকে একটা টান দিয়ে দিব। তাহলে এটা পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, পয়েন্ট, এই পয়েন্টগুলো কিসের, এই যে প্রথম পয়েন্টটা হলো 48, পরের পয়েন্টটা 53, পরের পয়েন্টটা 58, পরের পয়েন্টটা 63, পরেরটা 68 এর, ঠিক আছে। তো তোমাদের এই পয়েন্টটা লিখতে হবে না, জাস্ট এটা যে বহুভুজ হয়েছে এটার কয়টা ভুজ হয়েছে বা বাহু হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো এইভাবে হলো কিন্তু বহুভুজটা অঙ্কন করে। তো আশা করি তোমরা খুব ইজিলি বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো কনফিউশন থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং নেক্সট ক্লাসে অবশ্যই দেখা হচ্ছে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।